নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান ছবি। এই ছবিটা 28 নম্বর দিনে এসে কেমন কালেকশন করলো সেই বিষয়ে কথা বলবো, এবং ছবিটা টোটাল মাল্টিপ্লেক্স চেন থেকে এখনও পর্যন্ত টোটাল কালেকশন কত করেছে তো সেই বিষয়ে কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমে যদি মাল্টিপ্লেক্স চেনের কালেকশনের কথায় আসি, তো তার আগে জেনে নিই ছবিটার টোটাল শো কত পেয়েছিল। তো ছবিটা 28 নম্বর দিনে এসে এখন পর্যন্ত যেটা শো পেয়েছে সেটা হচ্ছে 62টা মতো। টোটাল 62টা শো পার পেয়েছে, এবং তার মধ্যে যদি আমি টোটাল 7টা ব্রাঞ্চে চলা 45টা শো থেকে তার মধ্যে 5টা শো ছিল অলরেডি হাউসফুল, এবং বাকি যে সমস্ত শোগুলো ছিল সেখানে কিন্তু কোনো রকম হাউসফুল ছিল না। এবং দেখুন, এটা যেহেতু একটা ওয়ার্কিং ডে, সবসময় এখন কাজের সঙ্গে যুক্ত মানুষ, তো সুতরাং এখন মানুষ কিন্তু সিনেমার সাথে যুক্ত থাকবে না, এবং এই ছবিটা অলরেডি সিনেমা হলে 28টা দিন পেরিয়ে গেছে, অতএব যারা ছবিটা দেখার অলরেডি দেখে ফেলেছে, তো সেই কারণে বক্স অফিসে অনেকটা ড্রপ এসছে। তো আজকে মাল্টিপ্লেক্স চেন থেকে যেটা কালেকশন এসছে 28 দিনের শেষে, সেটা হচ্ছে 21,62,000 টাকা। ফলে ছবিটার টোটাল যে মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন হয়েছে 28 দিনের শেষে সেটা হচ্ছে 13 কোটি 67 লক্ষ টাকা। তো এই ছিল ওভারঅল তুফান ছবিটার মাল্টিপ্লেক্স চেনের কালেকশন। তো দেখুন, কালেকশনটা ডেফিনেটলি বেশ ভালো একটা কালেকশন, এবং আশা করা হচ্ছে খুব শীঘ্রই ছবিটা 15 থেকে 20 কোটি কালেকশনে ঢুকতে চলেছে মাল্টিপ্লেক্স চেন থেকে। এবং এই লেভেলে যদি একটা কালেকশন হয় সেটা সত্যি কথা বলতে একটা রেকর্ড ব্রেকিং কালেকশন হবে। তার কারণ বাংলাতে কোনো ছবি মাল্টিপ্লেক্স চেন থেকে 18-20 কোটির কালেকশন এর আগে করতে পারেনি, এটা একটা বিরাট ব্যাপার। এবং বিভিন্ন জায়গা থেকে আমি যেটা জানতে পারছি, এই ছবিটা অলরেডি 42 কোটি টাকা প্লাস কিন্তু বাংলাদেশ থেকে কালেকশন করেছে, এবং ওভারসিজ থেকে প্রায় 3.5 থেকে 4 কোটি, তো মোটামুটি 44.5 কোটি টাকার মতো কালেকশন করেছে। এবার যদি বলি মোটামুটি 45 কোটির মতো কিন্তু কালেকশন হয়েছে, এটা কিন্তু ওভারঅল কিন্তু দারুণ একটা কালেকশন বলা যায়, কালেকশনটা বেশ ভালো একটা কালেকশন বলা যায়। তো ওভারঅল এক কথায় বলতে গেলে ছবিটা কিন্তু অলরেডি 45 কোটি প্লাস কালেকশন করে অলরেডি ছবিটা ইন্ডাস্ট্রি হিট হয়েছে। তো এখন দেখার মতো বিষয় হবে ছবিটা 50 কোটি না 60 কোটি না 70 কোটি, কত কোটি কালেকশনের লাইফ টাইম দাঁড়ায় সেটা দেখার মতো বিষয় হবে। তো ছবিটা কিন্তু হিউজ একটা কালেকশন করেছে, এবং তুফান পার্ট 2 নিয়ে তো আর এক্সাইটমেন্ট প্রচুর রয়েছে, তো দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। তো তোমাদের এই আপডেটটা নিয়ে তোমরা কতটা কী এক্সাইটেড অবশ্যই জানাতে পারো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে পারো, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।